স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রবাসীদের অসাধারণ একটি সিদ্ধান্তের কথা জানিয়েছে। দুইশো নয়টি ঔষধের দাম কমিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সর্বশেষ স্বাস্থ্যমন্ত্রী এটি নিশ্চিত করেছে। চলুন দেখে নেই সম্পূর্ণ প্রতিবেদনটি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো একটি সুখবর দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। যারা কম বেতনে কাজ করে এটি নিঃসন্দেহে তাদের জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যমন্ত্রী আহমেদ আল আওয়াদি সাময়িক পর্যালোচনার পর ব্যক্তিগত স্বাস্থ্য খাতের দুশো নয়টি ঔষধ এবং এর সাথে যুক্ত পণ্যের মূল্য হ্রাসের অনুমোদন করেছেন। এর মধ্যে ডায়াবেটিস, রক্তচাপ, অ্যান্টিবায়োটিক, কোলেস্টেরল কমকারী ওষুধ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পণ্যের হ্রাস অন্তর্ভুক্ত রয়েছে। কিছু মূল্য ষাট পার্সেন্ট পর্যন্ত কমানো হয়েছে। কুয়েত আল ইয়ুম অফিসিয়াল গেজেট প্রকাশের তিন মাস পর এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে নিশ্চিত করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন, সাম্প্রতিক স্বাস্থ্য খাত নিয়ে প্রবাসীদের অনেক অভিযোগ রয়েছে বিভিন্ন কারণে। এই পরিস্থিতিতে নিঃসন্দেহে এটি দারুণ একটি সিদ্ধান্ত, যেখানে দুইশো নয়টি প্রোডাক্টের দাম কমে গেছে। নিঃসন্দেহে কুয়েতে বিভিন্ন ক্লিনিং কোম্পানির শ্রমিকরা দারুণভাবে উপকৃত হবে, যেখানে তাদেরকে সর্বনিম্ন একটি বেতনে জব করতে হয়।
একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ছয়জন ভারতীয় প্রবাসীর আজ মৃত্যু হয়েছে। আপনারা দেখেছেন, গত দুই দিন আগে সংযুক্ত আরব আমিরাতে একটি সড়ক দুর্ঘটনায় একসাথে পাঁচজন বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু হয়েছিল।
আজ সকালে কর্মস্থলে যাওয়ার পথে এক মর্মান্তিক দুর্ঘটনায় ছয়জন ভারতীয় জাতীয়তার প্রবাসীর মৃত্যু হয়। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন প্রতিবেদন থেকে এটি নিশ্চিত করা হয়েছে। নিহতর সংখ্যা বাড়তে পারে বলেও ধারণা করা হচ্ছে, যেহেতু কয়েকজন আহত রয়েছে। মঙ্গলবার ভোরে সপ্তম রিং রোডে একটি ভয়াবহ ট্রাফিক দুর্ঘটনার ফলে এই ভারতীয় প্রবাসীরা প্রাণ হারিয়েছেন বলে নিশ্চিত করা হয়। হতাহতদের স্থানীয় একটি কোম্পানির কর্মচারী হিসেবে শনাক্ত করেছে সেখানে অবস্থানরত ব্যক্তিরা এবং সেই কোম্পানির প্রবাসীরা। একটি মিনিবাসে করে যাতায়াতের সময় আবদুল্লাহ আল মোবারক এলাকার বিপরীতে ইউটার্ন ব্রিজের সাথে সংঘর্ষে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। প্রতি বছর কুয়েতে রেকর্ড সংখ্যক সড়ক দুর্ঘটনা এবং বহু প্রবাসীর মৃত্যু হয়। যেমন দুই হাজার তেইশ সালে নাগরিক এবং প্রবাসী দুশো ছিয়ানব্বই জনের মৃত্যু হয়েছিল। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ সাদ আল আবদুল্লাহ এলাকায় একজন নেপালি গৃহকর্মী আত্মহত্যার ঘটনা নিশ্চিত করেছে। কুয়েতে এই গৃহকর্মী কাজ করছিলেন দীর্ঘদিন থেকে, যার বয়স একচল্লিশ বছর হয়েছিল বলেও এই তথ্যে নিশ্চিত করা হয়। তিনি কাজ করতেন যেই ঘরে, সেই ঘরের বাসভবনে তিনি ফাঁসিতে ঝুলে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কর্তৃপক্ষ এই ঘটনায় আশপাশের পরিস্থিতি নির্ণয়ের জন্য একটি মামলা করেছে এবং সেটি নিয়ে কাজ করার জন্য একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে।